আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে engineering staff college, Gazaria, Munshiganj. আমার সাথে আছেন সহযোগী অধ্যাপক, প্রাণীবিদ্যা বিভাগ ও বিভাগীয় প্রধান, রংপুর সরকারি কলেজের ডক্টর মোহাম্মদ বাবুল হোসেন। এই অনন্য সাধারণ প্রকৃতির মধ্যে আমরা বাবুলের সাথে কিছু কথা বলি। বাবুল, তোমার জাপান জীবনের গল্প আমরা কালকে শুনছিলাম। ওদের একেবারে ডিপে ওদের সমাজ চর্চা, ধর্মচর্চা, এসব কোনো বিষয় নিশ্চয়ই তোমার আরও বলতে ইচ্ছে করছে।
ধন্যবাদ। শুভ সকাল বন্ধু। আসলে জাপান সম্পর্কে আমরা কালকে একটি ঘন্টা কিভাবে কাটিয়েছি মনে হয় যেন আমরা একটা স্বপ্নের ভিতরে ছিলাম। আজকে সকালে তোমার নেতৃত্বে আমরা একটা নতুন আরেকটি অধ্যায় আমার শুরু হলো, সেটা হচ্ছে মেডিটেশন। তো মেডিটেশনের একটা পার্ট যেটি ছিল স্পিরিচুয়াল অ্যান্ড মেন্টাল হেলথ। তো সেখানে আমরা কিন্তু স্বপ্নের ভিতরে একটা এমন একটা প্রকৃতি থেকে ঘুরে এসেছি, মনে হচ্ছে যেন আমি বাস্তবে সেই জাপানই ঘুরে এসেছি।
ও,
কারণ তুমি যখন বললে যে এমন একটা চোখ বন্ধ করে এমন একটা জায়গা কল্পনা করতে যেটা হবে ছবির মতো সুন্দর, তা আসলে আমার দেখা সেই জাপানের পার্কগুলো যেখানে আসলেই সেটা ছবির মতো সুন্দর। আমার বন্ধু ডক্টর আব্দুল মুহিত, ঢাকা ইউনিভার্সিটি ফার্মেসির প্রফেসর, আমরা যখন জাপানে ছিলাম আমার দীর্ঘ সময় তার সাথে আমরা একসাথে কাটিয়েছি। তো মাঝে মাঝে তাকে বলতাম, আচ্ছা মুহিত ভাই, আমরা যখন প্রশান্ত মহাসাগরের ধারে ঘুরে বেড়াতাম, মুহিত ভাই আপনি বেহেশতে যেয়ে কী চাইবেন? তো মুহিত ভাই বলতো বলতো যে জাপানে যা কিছু পাইনি এখানে এসে সেই সব জিনিসগুলো আগে বেহেশতে যেয়ে চাইবো, কারণ আমি যদি কোনো কিছু না দেখি আমি চাইবো কী করে, ব্যাপারটা এরকম। তো যাই হোক, সেটা একটা ভিন্ন কথা। তো এই যে প্রকৃতি, আমাদের সবার উচিত আসলে প্রকৃতিকে একটু ফিল করা, কালকে connect to the nature.
connected to the nature, right?
অর্থাৎ কালকে একটা লেখা, ফেসবুকে একটা লেখা দেখলাম যে আমরা সব কিছু ধ্বংস করে ফেলছি, প্রকৃতির আজকে গাছপালা কেটে ফেলছি, পাহাড় কেটে ফেলছি, শুধু টাকার পেছনে দৌড়াচ্ছি। তো এই প্রকৃতি একদিন কিন্তু আমাদের লার্নিং দিবে, যেদিন আমাদের স্বাস্থ্য থাকবে না, আমাদের মুক্ত অক্সিজেন থাকবে না, আমাদের পশু পাখির ডাক হয়তো আমরা শুনবো না, হয়তো একটা পাখির ডাক শুনবো না, হয়তো পলিনেশন, অর্থাৎ আপনারা জানেন যে একটা গাছে পাখি এবং প্রজাপতি এবং অন্যান্য পশুর মাধ্যমে কিছু পলিনেশন হয়, অর্থাৎ এক গাছের পোলেন আর এক গাছে চলে যায়। যেমন ধানের ক্ষেত্রে যেটা ঘটে, অন্যান্য গাছেও ঠিক একটা গাছের মেল এবং ফিমেল গাছের ভিতরে এই পলিনেশনগুলি হয়। তো সেইগুলো কিন্তু আমাদের অজান্তেই আমাদের অজান্তেই এই প্রাণীরা করে থাকে। আমরা প্রাণী জগৎ সম্পর্কে যেহেতু আমাদের ওই বিষয়ে অনেক জ্ঞান নেই, আমরা বুঝি না, আমরা মনে করি এমনি এমনি বোধহয় হয়ে যাচ্ছে। আসলে পৃথিবীতে এমনি এমনি কিছু হয়ে যায় না, সব কিছুর পিছনেই কেউ না কেউ দায়ী থাকে। কখনো মানুষ দায়ী থাকে, কখনো বা অন্যান্য প্রাণীরা দায়ী থাকে। তো এই বৃক্ষকে আমাদের রক্ষা করতে হবে।
আচ্ছা, জাপানিরা এই প্রকৃতির কেয়ার কিভাবে করে?
আমাদের প্রকৃতির কেয়ার তারা যেমন ফরেস্ট, যেখানে ফরেস্টটাকে এত সুন্দর করে রাখে, মানে ইকো ফরেস্ট যেটা বলে, তারা ফরেস্টের ভিতরে আমরা দেখেছি যে বাঁশবাগানগুলোকে বাঁশবাগান ঠিকই রেখেছে, পথ ভিতর থেকে এত চমৎকার রাস্তা বানিয়েছে, মানে ওই বাঁশ কেটেই যেগুলো মরা বাঁশ সেগুলো দিয়েই সুন্দর রাস্তা, এবং ওই বাঁশবাগানের ভিতর হাঁটলে ওটা একটা পর্যটক এরিয়া মতো মনে হয়, যে বাঁশ মনে হয় যেন বাঁশবাগানের ভিতর দেখতে হেঁটে যায়।
ও।
যখন আমরা ফরেস্টে গেছি তখন দেখছি ফরেস্টগুলোর ভিতরে ভিতরে সুন্দর সুন্দর বসার জায়গা করা আছে, হয়তো ওর ভিতরে ঝর্ণা, ঝর্ণার ধারে সুন্দর বসার জায়গা করা আছে।
আহ!
মানে একটা জঙ্গল, গাড়ি চলে যাবে এরকম রাস্তা করে সিঁড়ি করে সুন্দর করে, সেখানে চমৎকার চমৎকার বনের ভিতরে বসার জায়গা, কারণ ওখানে তো চোর নেই, ছিনতাইয়ের কোনো ভয় নেই।
হুম।
একটা ছেলে মেয়ে নির্দ্বিধায় একটা জঙ্গলের ভিতর যে সে হেঁটে যাচ্ছে, বসছে, সে তার তার যে মনের একটা আকাঙ্ক্ষা, স্পিরিচুয়াল পিচ যেটা, সেটা সে প্রকাশ করার একটা সুযোগ তার ওখানে আছে। মানে মেন্টাল হেলথ যেটা বলে, সেটা সে পাচ্ছে। আমার বাংলাদেশে তো আমরা কোথাও একটা নিরিবিলি বসতে গেলেই মনে হয় এই বোধহয় আমার মোবাইলটা কেউ ছিনতাই করে নিবে, কিংবা একটা অনিশ্চয়তা একটা থেকে যায়, যে মনের মধ্যে একটা ভয় থাকে যে এখানে আমি একা একা যাচ্ছি, আসলে আমি নিরাপদ কিনা।
হুম। হুম। আচ্ছা, মূলত জাপানিরা কি কাজ করে? এত পয়সা কড়ি আয় করে, ওদের কাজটা কি?
ওরা বেশিরভাগ দুটো শ্রেণী, একটা হচ্ছে হায়ার এডুকেশন যারা গ্রহণ করে তারা তো পিএইচডি থেকে শুরু করে মাস্টার্স মাস্টার্স করে পিএইচডি করে অন্যান্য রিসার্চে চলে যায়। আর যারা প্রফেসর হয় কেউ কেউ, আর যারা এগুলো করে না তার বেসিক নিড অর্থাৎ ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়লো, পড়ে তারা জবে চলে যায়। আসলে ওখানে সরকারি এবং বেসরকারি যে চাকরিগুলি সমান ফ্যাসিলিটিস, ফলে তারা আসলে চাকরিকে মানে একটা পেশা মনে করে, কোনটা ভালো কোনটা খারাপ।
আচ্ছা, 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 আচ্ছা।
আমাদের দেশে যেমন এই চাকরিটা বোধহয় পিয়নের চাকরিটা খারাপ, ওই আমি দেখেছি যে ইউনিভার্সিটিতে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী যেটা আমরা বলি, সে চমৎকার গাড়ি নিয়ে আসছে। খুব সবচেয়ে ইন্টারেস্টিং এবং সবচেয়ে রিমার্কেবল যেটা আমার কাছে মনে হয়েছে যে সকল মানুষের জন্য একই রকমের খাদ্য, অর্থাৎ যে খাবারটা প্রফেসর খাচ্ছেন সবাই লাইন দিয়ে খাচ্ছেন, যে হোটেলে খাচ্ছেন ওই যে পরিচ্ছন্নতা কর্মী তিনিও যে খাবারটা খাচ্ছেন, একজন ধনী ব্যক্তি তিনিও একই খাবার খাচ্ছেন, সবার জন্য খাবার সমান।
ও।
অর্থাৎ এতে মিন করে যে সব মানুষের ভ্যালু সমান সোসাইটিতে, কাজ ডিফারেন্ট হতে পারে, মানে তাদের সামাজিক সম্মান সবার সমান।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমি ছোট কাজ করি বলে যে আমার সমাজে ভ্যালু কম, ব্যাপারটি এমন নয়। কাজের সময় কাজ, খাবার সময় সবাই সমান। সব।